কাঁচা পছন্দ করে আমার মায়, আর বাল্লা পছন্দ করে আমার নানি।
এই যেগুলি ঠিক আছে, এগুলি নিয়ে আজকে আজকে খাইবেন না,
ওটা কাঁচা। আর বাল্য কোনটা? একদম বাল্য দেন আমার একটা ভালোই।
এই যে এই যে তিনটা ভাঙ্গি বার লইব।
এমন একটা সময় আসবে যে আসলে এই চাষাবাদের জমিগুলো আসলে থাকবে না। এমন একটা বিকালে আর হইলে ভোর সকালে। এখানে কি শিয়াল দেখা যায় একটু পরে? বিকালে কি শিয়াল আসবো?
অভাব নাই।
তাহলে সন্ধ্যার পরে তো আর থাকা যাবো না, শিয়ালের এনে লয়ে যাবো নাকি? বহুদিন ধরে বহু ক্রোশ দূরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, গড় হতে দু পা ফেলিয়া, একটি দানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবির এই কথাটা একদম যৌক্তিক, কারণ বাড়ির পাশেই যে এত সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ এবং গ্রামের দৃশ্য আসলে আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি না এবং দেখেও না। কিন্তু এই সৌন্দর্য সৌন্দর্য দেখার জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা বা বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা দৌড়াই, কিন্তু আসল সৌন্দর্য আমাদের আশেপাশেই লুকায়িত আছে। আপনারা মনের অন্তর থেকে যখন আপনারা চিন্তা ভাবনা করবেন এবং মনের অন্তর থেকে যখন আপনারা একটু এই উপলব্ধি করতে পারবেন যে না, আমাদের আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর হইতে পারে, এই থিঙ্কিংটা নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে না, আমাদের আশেপাশের এলাকাটাই অনেক সুন্দর। পরেই এখানে শত শত হেক্টর জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করা হয়। এর মধ্যে এখন আমি আসছি বাঙ্গির জন্য। ঠিক আছে, এই দেখেন, এদিকে দেখেন, এটা ধলেশ্বরী নদী, সামনে বুড়িগঙ্গা, এরপরে শীতলক্ষ্যা। আসসালামু আলাইকুম, আমি এখন আছি মধ্যনগর, মধ্যনগর এলাকা। আমার পিছনে যে বিলটা দেখতে পাইতেছেন আপনারা, এখানে আপনার হাজার হাজার হেক্টর জমিতে বাঙ্গি রোপণ করা হয়। এখন বর্তমানে বাঙ্গি হয়ে গেছে, বিক্রি কার্যক্রম চলতেছে। এখান থেকে আপনারা আইসা সরাসরি ক্ষেত থেকে বাঙ্গি সংগ্রহ করতে পারবেন। শুধু বাঙ্গি না, এখানকার যে গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা আস আসবেন এবং বিকাল হোক বা ভোর সকাল হোক, এখানকার যে মন। আরেকটা মজার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এখানে শিয়াল দেখা যায়। যারা এখন পর্যন্ত শিয়াল দেখেননি বা শিয়ালের ডাক শোনেননি, আপনারা দেখতে পারবেন শিয়াল। আর ঠিক আছে, এখন ঠিক আছে, এখন চলেন আমি এখন যাই ভিতরে বাঙ্গি দেখে আসি। মধ্যনগরের যে বিল, এই বিলের মধ্যে বিভিন্ন ধরনের ফসল, হাজার হাজার হেক্টর জমিতে ফসল উৎপাদন করা হয়। এখন বর্তমানে আমি যে উদ্দেশ্যে আসছি সেটা হচ্ছে বাঙ্গি।
আমি একটা দুধ দিই।
এখানে বাঙ্গি মোটামুটি তোলা শেষ। দেখি যদি কিসমত থাকে ইনশাল্লাহ বাঙ্গি পাবো। ঠিক আছে, ওই দিকটা মানুষ দেখা দিতেছে, আশা করি ওইদিকে বাঙ্গি আছে। আমি এখন যাচ্ছি। ঠিক আছে, let's go. আমি এখন যাচ্ছি বাঙ্গির খোঁজে, আপনারা আমার সাথে থাকুন। আসলে গ্রাম বাংলার প্রকৃতি কতটুকু সুন্দর, আপনারা যখন গ্রামে যাবেন তখনই আপনারা দেখতে পাবেন আসলে গ্রাম কত সুন্দর। যারা শহরাঞ্চলে থাকে তারা গ্রামের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারে না, এবং অনেকাংশেই তারা কি বলে অনেকাংশেই তারা বিচ্ছিন্ন হয়ে থাকে গ্রামের পরিবেশ থেকে, এবং গ্রামের যেই যে মাটি তাদের সাথে সেই সম্পর্ক থাকে না। ওই যে এখানে আপনারা দেখতে পেয়েছেন যে বাঙ্গি ওনারা তুলতেছে, এখান থেকে বিক্রি করতেছে সরাসরি। এটা আসার জায়গাটা হচ্ছে আপনার, আমি আসছি মুসলিমনগর থেকে, মুসলিমনগর থেকে বক্তবলি, বক্তবলি ফেরি পার হন বা আপনার ট্রলারে পার হন, ওখান থেকে ট্রলারে পার হওয়ার পরে যে বক্তবলি যে নদীর উপার, নদীর উপরে যে বড় একটা ব্রিজ আছে, ব্রিজ পার হওয়ার পরে মধ্যনগর মোচর হইয়া ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরেই এখানে শত শত হেক্টর জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করা হয়। এর মধ্যে এখন আমি আসছি বাঙ্গির জন্য। ঠিক আছে, ওই দেখেন, ওইদিকে দেখেন,
পাবি না ভাঙ্গি এত
আপনারা দেখতে পেয়েছেন যে এখানে যে বাঙ্গি তুলা এখানে রাখছে ওনারা। এখানে শত শত হেক্টর জমিতে বাঙ্গি রোপণ করা হয়। আরও বিভিন্ন ফসল আছে, তার মধ্যে এখন বর্তমানে সিজন চলতেছে বাঙ্গির। বাঙ্গির খুব চাহিদা বাংলাদেশে।
এটা ভাঙ্গি
এই যে আপনারা দেখছেন টাটকা বাঙ্গি, ইনটেক মাল। আপনারা সরাসরি যদি এখান থেকে আসতে নিতে চান তাহলে আসবেন মধ্যনগর বা বাজার থেকে সরাসরি ভিতরে এসে পড়বেন। দেখবেন হাজার হাজার হেক্টর জমিতে এখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হইতেছে এবং বিভিন্ন কৃষক কৃষকরা এখানে বিভিন্ন জাতের ফসল উৎপাদন করে। এখন বর্তমানে চলতেছে বাঙ্গির মৌসুম,
ঝিঙ্গা, উস্তা, ভাঙ্গি।
টাটকা জিনিস। বর্ষাকালে আসবেন আর বিকাল দিকে আসবেন। এখন বর্তমানে দুপুর অনেক রোদ থাকে।
আমি ভেঙে দেবে ভাঙ্গি বিষ তো আছে।
কাকি কত করে এটি?
লইলে ছোট বড় আছে।
কি দাম
ও
লইলে যে কয়টা লাগবো লইলে।
যাক, দাম যেমনই হোক কিন্তু আসল জিনিসটা এখান থেকে আপনারা পাবেন। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আসলে এটা টাটকা জিনিস, আর দামে একটু কম, বাজার থেকে দামে একটু হলেও কম এখানে পাওয়া যাবে, সামান্য হলেও এখানে কম পাওয়া যাবে। আর এখানে মোটামুটি বাঙ্গি শেষ হয়ে শেষ পর্যায়ে না?
না, এই যে হনে পুরা।
ও মাত্র মাত্র বিক্রি শুরু হয়েছে।
হ্যাঁ,
ও আগামী এক মাস পর্যন্ত থাক চলবো, আর এক মাস
কিন্নালা তাড়াতাড়ি
এক এক মাস বা পনেরো বিশ
বাংলা বাঙ্গি তুই কোন খাবো বিষয় আছে।
বাঙ্গির মৌসুম শেষ, কিন্তু শেষ না, এটা আর কিছু দিন আরও প্রায় মাসখানিক এখানে চলবে। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেকে আমার ভিডিওতে কমেন্টস করতেছে যে আসলে আসলে এই জিনিস জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে আপনার মধ্যনগর, মধ্যনগর খুব কাছেই বক্তবলী থেকে।
ওই একশো টাকা লোক যাও বাকি রাখ রে, রাখ আমার
আরও এক মাস সময় আছে, আপনাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে। এখান থেকে বাঙ্গি সংগ্রহ করার জন্য আসবেন, ঘুরে যাবেন, বাঙ্গি সংগ্রহ করবেন এবং প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করবেন।
হ্যালো
অনেক সুন্দর জায়গা, পরিবার নিয়েও আসে পারবেন। অনেকে এখানে পরিবার নিয়েও আসে ঘুরতে, ছোটো ছোটো বাচ্চা
একশো নিচ।
নিয়েও এখানে আসে ঘুরতে। আর পাকনা লাগবে, পাকনা কোনগুলা? পাকনা এই এই কোনগুলা?
এইটাও পাকনা, এই যে বাঙ্গিটাও পাকনা।
এই এগুলো পাকনা হই।
এগুলো সব পাকনা
হ্যাঁ,
হ্যাঁ সব না
কি দেখা যায় তো কাঁচা?
না
ভিতরে
মানে আমার আমার নানি হইলো বয়স্ক মানুষ তো,
কাটলো ভিতর লাল
না,
দাঁত নাই।
তাই আজ নিয়ে ওই কাল।
আবার হ্যাঁ, আবার বাল্য গেলে পছন্দ করে, বাল্য বাল্য লাগবো,
এই যে ভালো হইব এটি।
হ্যাঁ, কাল এই যে এই যে এগুলি বাল্লা।
বাল্য হইব
হ্যাঁ এই
হ্যাঁ,
দেখেন আবার গেলে যে আমার
আজকে আজকে রাত থুয়ে দিলে না ফাইতে যাবো।
এই যে একটা বাল্লা, এই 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 আজকে আজকে না কালকা খাইতে হইব, কালকা দিয়ে।
বাল্য লাগবো কিন্তু,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাল্য আছে না? আচ্ছা, আর কাঁচা কুন্ডি?
কাঁচা এই যে এই যে বাঙ্গি কালকার দিন যাইব।
কাঁচা পছন্দ করে আমার মায়ে, আর বাল্য পছন্দ করে আমার নানি,
এই যে কাঁচা, এই যে কাঁচা,
এই যে এগুলি ঠিক আছে, এগুলি হ্যাঁ নিয়ে আজকে আজকে খাইবেন না।
ওটা কাঁচা। আর বাল্য কোনটা? একদম বাল্য দেন আমার একটা, বাল্য হইব না?
এই যে এই যে তিনটা বাঙ্গি বার লইব। হ্যাঁ নিয়ে খালি থুয়ে দিলে রাইতে
আচ্ছা ঠিক আছে, আমি নিতেছি।
সকালে খাইতে
দেখেন শত শত হাজার হাজার হেক্টর জমি এখানে বর্ষা মৌসুমে পানিটা পানি দিয়ে টইটুম্বুর হয়ে থাকে চারিদিক। এমন একটা সময় আসবে যে আসলে এই চাষাবাদের জমিগুলো আসলে থাকবে না, এমন একটা সময় আসবে হয়তো আমরা এমন আছে দেখে যেতে পারি, এমন আছে নাও দেখতে পারি। ঢাকার খুব কাছেই আপনার এটা কি জেলা হলো নারায়ণগঞ্জ না?
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জের মধ্যনগর। আর এই মুসলিমনগর থেকে খুব খুব আধা ঘন্টাও লাগে না, আধা ঘন্টা সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি আসা যায়।
আসলে বিকালে আর নাহলে সকালে।
বিকালে আর হইল ভোর সকালে। আজকে বৃষ্টি হয়েছে তো ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর, ক্যামেরাটা খুব সুন্দর হইতেছে। এখানে কি শিয়াল দেখা যায় একটু পরে? বিকালে কি শিয়াল আসবো?
আরে শিয়ালের অভাব নাই।
তাহলে সন্ধ্যার পরে তো আর থাকা যাবো না, শিয়ালের এনে লয়ে যাবো নাকি?
ও হ্যাঁ।
এই যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, গড় হতে দু পা ফেলিয়া, একটি দানের শীষের উপর একটি শিশুর বিন্দু। কবির এই কথাটা একদম যৌক্তিক।
কারণ বাড়ির পাশেই যে এত সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ এবং গ্রামের দৃশ্য আসলে আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি না এবং দেখেও না। কিন্তু এই সৌন্দর্য সৌন্দর্য দেখার জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা বা বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা দৌড়াই, কিন্তু আসল সৌন্দর্য আমাদের আশেপাশেই লুকায়িত আছে। আপনারা মনের অন্তর থেকে যখন আপনারা চিন্তা ভাবনা করবেন এবং মনের অন্তর থেকে যখন আপনারা একটু এই উপলব্ধি করতে পারবেন যে না, আমাদের আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর হইতে পারে, এই থিঙ্কিংটা নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে না, আমাদের আশেপাশের এলাকাটাই অনেক সুন্দর। এখন প্রায় মাগরিবের আজান দিয়ে লাগছে, আমি বাড়ি চলে যাব। আজানের পরে এই সন্ধ্যা সন্ধ্যা হওয়ার পর পরই শিয়ালের এখানে উপদ্রব বেড়ে যাবে, আর মানুষও আস্তে আস্তে এখান থেকে কমতেছে। ঠিক আছে, তাহলে আমি এখান থেকে ভাঙ্গি নিয়ে নেই। আর ঠিক আছে, আজকে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোথাও ইনশাল্লাহ।